সবাই লাইভ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই, যে কমেন্টে করলে তোমরা লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। একজন জয়েন্ট হয়েছে লাইভে, হাই লিখেছে, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার হাটের ভিডিও। চারজন দেখছো লাইভটা, তাদের সবাই লাইভে জয়েন্ট হও। নজন দেখছো, বারো জন লাইভটা দেখছো এখন। হ্যাঁ, এবিএ মাঠে প্যান কুর্তি পেয়ে যাবে, ওখানে পেয়ে যাবে যে কমেন্টটা করেছো।
যখনই মাল নেবে যে দেখে শুনে একটু মাল নেবে বলবো। আর আজকের লাইভটা কেমন হচ্ছে একটু জানাবে আমাকে অবশ্যই, আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কি একটু জানাবে। উনিশ জন লাইভটা দেখছো। আজকে রবিবার, সবাই কোথায় গেল? আসো, আলোচনা হবে লাইভে, সবাই তাড়াতাড়ি আসো। আর চ্যানেলে একটা নতুন ভিডিও এসছি, ভিডিও এসছে বালিহাটের, বালিহাটের গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো তোমরা, ভালো ভিডিওটা। এমনি ওটা ওভার ভয়েস দেওয়া আছে, কোনো দাম ফাম তেমন এ করা নেই, তাও ভিডিওটা দেখে আসতে পারো তোমরা। পছন্দ হলে গেলে তোমরা দাম ফাম জানতে পেরে যাবে। আর ওখানে খুচরো বিক্রিও হয়, পাইকারিও হয়। সবাই লাইভে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভে একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও। কার কি জানার আছে অবশ্যই জিজ্ঞেস করো কমেন্ট করে। আর চ্যানেলে নতুন ভিডিও এসছে আজকে সন্ধ্যে ছটায়, গিয়ে দেখে আসতে পারো বালিহাটের, ওখানে পাইকারি রিটেল দুটোই পেয়ে যাবে। আর কালকে মঙ্গলহাটে ভিডিও হবে রতনদার গায়ে ইয়ে নতুন দোকানে, মানে যেখানে একবার করেছিলাম ওই দোকানে শাড়ি খাজানাতে যেতে বলেছে কালকে, দেখি যদি হয় অবশ্যই তোমাদের সামনে আসবে ভিডিওটা। অনেক সাপোর্ট করেছিল ভিডিওগুলো, আর এবারে ভিডিওগুলো সাপোর্ট করবে। যারা যারা নতুন আছে তাদেরকে বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে। ধামাকাদার কালেকশন আসছে চ্যানেলে, তোমরা দেখতে পাবে। আর যতটা পারবো দুর্গাপুজোর যে অফারগুলো সেগুলো এখন থেকেই চালু করতে চেষ্টা করব, যদি দেখাতে পারি দুর্গাপুজোর যেখানে যেখানে কালেকশান এখন থেকেই দেখাতে চাইছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো লাইভটা ভালো লাগলে। আর আমাকে অবশ্যই জানাও তোমাদের লাইভটা কেমন ভালো হচ্ছে এটা জানাও। আর চ্যানেলের নতুন ভিডিওটা দেখে নিয়ে যাও, তোমরা অনেক কিছু জানতে পারবে।
তিরিশ জন দেখছো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আর অবশ্যই চ্যানেলটাকে লাইক একটা লাইক করে দাও তো নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে উত্তর পেয়ে যাবে। আর বালিহাটের ভিডিও চলে এসেছে চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো একবার। আর রবিবারে এত সব দর্শক কম কেন বুঝতে পারছি না। ষোলো জন আছে এখন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হলে তোমরা জানতে পেরে যাবে।
লাইভটা যদি ভালো লাগে একটা কমেন্ট করো, আর যদি তোমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, জেনুইন ভিডিও। আর তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো বালিহাটের ভিডিও এসেছে, সেটাও দেখে আসতে পারো, হোলসেল রিটেল দুটোই আছে। আর তোমরা ওখানে সব কিছুর ব্যবস্থা পেয়ে যাবে। আর স্টেশন থেকে নেবেই একটুখানি বালিহাট। আর কালকে হাওড়াহাটের ভিডিও হবে, যেটা শাড়ি খাজানাতে কথা হয়েছে, কালকে যেতে বলেছে, যাব করে আনবো। যদি হয় তাহলে অবশ্যই তোমরা পোস্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবে। আর তাছাড়া তো চ্যানেলে ভিডিও আসবেই খুব শিগগিরই। নজন দেখছে এখন। আর আজকের লাইভটা এগারো মিনিট মতন হতে যাচ্ছে। আর লাইভটা এখন পর্যন্ত রাখছি, আবার কালকে লাইভে আসবো, তোমরা দেখতে পাবে। তো আজকের মধ্যে এখানেই লাইভটা শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপডেট আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে রাখো বেল আইকনটা।